আসসালামু আলাইকুম, welcome to my video. আবার একটি চলে আসলাম কিভাবে আমরা কক্সবাজার সরকারি কলেজে কিভাবে অনার্সের ভর্তির আবেদনের সাতশত টাকা কিভাবে পেমেন্ট করব সেইটুকু আপনাদের সামনে উপস্থাপনা করব। আপনারা এই ভিডিওটা লাইক কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। প্রথমে চলে যাব আমাদের নগদ অ্যাপে। নগদ অ্যাপে চলে যাওয়ার পরে আমরা বিল পে আপনাদেরকে দেখাই। এই বিল পে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, এখানে প্রতিষ্ঠান এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে লিখবেন কক্স কক্সবাজার সরকারি কলেজ আছে, এখানে লিখতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, শিক্ষার্থীর নাম, যেভাবে আবেদন করছেন সেভাবে দিতে হবে, মোবাইল নাম্বার যেটা দিয়ে আবেদন করছেন সেটা, অ্যাডমিশন রোল যেটা আপনার অ্যাপ্লিকেশন আইডি আছে আবেদন করছেন সেই আইডিটা দিতে হবে, সাত সংখ্যার। ডিপার্টমেন্ট দেবেন হিউম্যানিটিস, কোন ধরনের ফি দেবেন, অ্যাডমিশন ভর্তির সেশন দেবেন দুই হাজার চব্বিশ পঁচিশ। পরবর্তীতে যাবেন, এখানে শো করবে, আপনি টাকা সিলেক্ট করবেন সাতশত টাকা। এরপরে যেয়ে টাকা দেওয়ার পরে আপনার পিন দেবেন, তারপরে সাকসেসফুল হলে এই রিসিপ্টটা গ্রহণ করে ওইটা প্রিন্ট করে ওই ফর্মের সাথে, অফিস ফর্মের সাথে কলেজে জমা দেবেন। শুধুমাত্র দুইটি কাগজ দিলেই হবে, অনলি দুইটি। Thank you very much, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।